পত্রিকা পাঠ শুধু একটি অভ্যাস নয়, এটি এক ধরনের সামাজিক দায়িত্ব এবং ব্যক্তিগত উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশ। তবে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে যেখানে সোশ্যাল মিডিয়া এবং অনলাইন প্ল্যাটফর্মগুলি খবর সরবরাহ করে, সেখানে পত্রিকার গুরুত্ব অনেকেই কম করে দেখেন। তথ্য প্রযুক্তি বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে প্রিন্ট পত্রিকা পড়ার প্রবণতা কমিয়ে দিচ্ছে। বিভিন্ন গবেষণা ও জরিপ থেকে এসব তথ্য উঠে এসেছে। তবে ব্যতিক্রম ঘটনা ঘটছে উপকূলীয় জেলা লক্ষ্মীপুরে। এ জেলায় প্রতিনিয়তই হয়তো পত্রিকার পাঠক বাড়ছে। তাই জেলা থেকে চল্লিশটি পত্রিকা প্রকাশের অনুমোদন রয়েছে। আরও কয়েকটি পত্রিকা অনুমোদন পাওয়ার অপেক্ষায় আছে। লক্ষ্মীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সাধারণ শাখার তথ্যানুসারে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত লক্ষ্মীপুর জেলা থেকে উনত্রিশটি দৈনিক, সাতটি সাপ্তাহিক, চারটি মাসিক পত্রিকা প্রকাশের অনুমতি দিয়েছে জেলা প্রশাসক। এর বাহিরে লক্ষ্মীপুরের বিষয় নিয়ে ঢাকা থেকে একটি সাপ্তাহিক ও একটি মাসিক পত্রিকা প্রকাশিত হয়। তাছাড়া তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে নিবন্ধিত তিনটি অনলাইন পত্রিকা প্রকাশিত হচ্ছে। এর বাহিরে আরও কয়েকটি দৈনিক এবং কয়েকটি অনলাইন পত্রিকা নিবন্ধনের অপেক্ষাধীন রয়েছে। দু হাজার বাইশ সালের জনশুমারি তথ্য অনুসারে লক্ষ্মীপুর জেলার মোট জনসংখ্যা উনিশ লাখ সাঁইত্রিশ হাজার নয়শো আটচল্লিশ জন, যার মধ্যে পুরো জেলায় শিক্ষার হার তেয়াত্তর দশমিক নয় আট ভাগ। বর্তমান অন্তর্বর্তী সরকারের গঠিত গণমাধ্যম সংস্কার কমিশনের অনুরোধের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে সাত জানুয়ারি পর্যন্ত দেশের চৌষট্টি জেলায় একটি জরিপ পরিচালনা করে। এতে দেখা গেছে, সারা দেশে পত্রিকার পাঠক সংখ্যা মাত্র ছাব্বিশ দশমিক নয় ছয় শতাংশ। এরা সবাই নিয়মিত বা মাঝে মধ্যে পত্রিকা পড়েন। অন্যদিকে লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের মে থেকে জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত লক্ষ্মীপুর জেলাব্যাপী পড়ালেখা জানা একশো জন মানুষের মধ্যে একটি প্রতীকী জরিপ পরিচালনা করা হয়। এ একশো জন মানুষের মধ্যে মাত্র পনেরো জন জানিয়েছিল তারা মাঝে মধ্যে প্রিন্ট পত্রিকা পড়ছেন। তবে চব্বিশ জন জানিয়েছে তারা ইন্টারনেটে মাঝে মধ্যে পত্রিকা পড়েন। লক্ষ্মীপুরের পাঁচ উপজেলায় পত্রিকা বিক্রি করে মোট নয় জন এজেন্ট। এসব এজেন্টদের দেয়া তথ্য মতে লক্ষ্মীপুর জেলায় বর্তমানে জাতীয় পত্রিকার প্রিমিয়াম পাঠক প্রায় ছয় হাজার, যা জেলার মোট জনসংখ্যার দশমিক তিন শূন্য শতাংশ। পত্রিকা বিক্রির জন্য লক্ষ্মীপুর জেলা শহরে দুজন, মান্দারিতে একজন এবং চন্দ্রগঞ্জে একজন, রামগঞ্জে দুইজন, রায়পুরে একজন, রমগতিতে একজন এবং কমলনগরে একজন এজেন্ট রয়েছে। পত্রিকার প্রিন্ট ভার্সনের পাঠক কমে যাওয়ার পিছনে কারণ জানতে প্রশ্ন করলে অধিকাংশ পাঠক জানান, ইন্টারনেটে সংবাদ পাঠ করার কারণে তারা এখন আর পত্রিকা কিনে পড়ে না। লক্ষ্মীপুর থেকে প্রকাশিত নিবন্ধিত অনলাইন পত্রিকাগুলো হচ্ছে লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, শীর্ষ সংবাদ, পল্লী নিউজ। এছাড়া নিবন্ধনের প্রক্রিয়াধীন রয়েছে মোহনা নিউজ এবং নিউজ অ্যাডভান্স।
লক্ষ্মীপুর থেকে প্রকাশিত উনত্রিশটি দৈনিক পত্রিকা হচ্ছে শাহ মোহাম্মদ আতায়ে রাব্বি সিদ্দিকী সম্পাদিত দৈনিক আল চিস্ত, হোসাইন আহমেদ হেলাল সম্পাদিত দৈনিক নতুন চাঁদ, A F M Motiur Rahman সম্পাদিত দৈনিক ভোরের মালঞ্চ, দৈনিক রব সম্পাদক শহীদুল ইসলাম, দৈনিক উপকূল কণ্ঠ সম্পাদক জহিরুল ইসলাম, দৈনিক লক্ষ্মীপুর নিউজ সম্পাদক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, দৈনিক লক্ষ্মীপুর প্রতিদিন সম্পাদক হাবিবুর রহমান সবুজ, দৈনিক কালের প্রবাহ সম্পাদক কাজী মোহাম্মদ মাহমুদুল হক, দৈনিক মুক্ত বাঙালি সম্পাদিকা খাদিজা বেগম, দৈনিক ভীষণ সম্পাদক এ কে এম সালাহুদ্দিন টিপু, দৈনিক হ্যাপি টাইমস সম্পাদক মোজাম্মেল হায়দার মাসুম ভুইয়া, দৈনিক লক্ষ্মীপুর পোস্ট সম্পাদক গিয়াসউদ্দিন রুবেল ঘাট, দৈনিক আমাদের লক্ষ্মীপুর সম্পাদক বাইজিদ ভুইয়া, দৈনিক লক্ষ্মীপুর সমাচার সম্পাদক জাকির হোসেন ভুইয়া আজাদ, দৈনিক লক্ষ্মীপুর আলো সম্পাদক নুরুদ্দিন চৌধুরী নয়ন, দৈনিক আলোকিত লক্ষ্মীপুর সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান, দৈনিক মেঘনা প্রতিদিন সম্পাদক শাহাবুদ্দিন সাবু, দৈনিক মেঘনার পাড় সম্পাদক আবুল কালাম আজাদ, দৈনিক মেঘনার তীর সম্পাদক আব্বাস হোসেন, দৈনিক রূপসী লক্ষ্মীপুর সম্পাদক কামাল উদ্দিন হাওলাদার, দৈনিক লক্ষ্মীপুর খবর সম্পাদক আতোয়ার রহমান মনির, দৈনিক উপকূল প্রতিদিন সম্পাদক কামাল হোসেন, দৈনিক সবুজ জমিন সম্পাদক আফজল হোসেন সবুজ, দৈনিক কালের প্রত্যাশা সম্পাদিকা সেলিনা আক্তার, দৈনিক মানব কল্যাণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, দৈনিক বাংলার মুকুল সম্পাদক এ কে এম মিজানুর রহমান মুকুল, দৈনিক মা মাটি মানুষ সম্পাদক শফুল আজম চৌধুরী, দৈনিক লক্ষ্মীপুরের ডাক সম্পাদক মোহাম্মদ মেশকাত হোসেন রাসেল, দৈনিক নয়াচাঁদ সম্পাদক শাকের মোহাম্মদ রাসেল। লক্ষ্মীপুর থেকে প্রকাশিত ষাটটি সাপ্তাহিক পত্রিকা হচ্ছে আ হ ম মোস্তাকুর রহমান সম্পাদিত সাপ্তাহিক লক্ষ্মীপুর দিগন্ত, এ কে এম মিজানুর রহমান মুকুল সম্পাদিত সাপ্তাহিক রামগঞ্জ দর্পণ, সাপ্তাহিক গ্রামীণ কণ্ঠ সম্পাদক আবদুল্লাহ আল মামুন মোহাম্মদ ইউসুফ, সাপ্তাহিক ইলান সম্পাদক আব্দুল মান্নান ভুইয়া, সাপ্তাহিক নতুন পথ সম্পাদক হোসাইন আহমদ হেলাল, সাপ্তাহিক মুক্ত বিকাশ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, সাপ্তাহিক রমগতি দর্পণ সম্পাদক চৌধুরী মহিউদ্দিন মঞ্জুর। এছাড়া ঢাকা থেকে প্রকাশিত সাপ্তাহিক বর্তমান লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে প্রতিদিন যে পত্রিকাগুলো বের হয়, এগুলোতে যদি এক একদিন একটি করে অন্তত স্বতন্ত্র নিউজ থাকে, তাহলে লক্ষ্মীপুর যেমন উন্নয়ন হবে, তেমনই সমস্যা সমাধানগুলোও হবে।
লক্ষ্মীপুর থেকে প্রকাশিত চল্লিশটি পত্রিকা রয়েছে, এর মধ্যে উনত্রিশটি দৈনিক পত্রিকা এবং বাকিগুলো সাপ্তাহিক এবং মাসিক পত্রিকা। এই পত্রিকাগুলো যদি লক্ষ্মীপুরের সমস্যা সম্ভাবনা নিয়ে পর্যায়ক্রমে সংবাদ পরিবেশন করে, তাহলে লক্ষ্মীপুরের উন্নয়ন কল্পে সর্বোচ্চ ভূমিকা রাখবে। এতে আমাদের লক্ষ্মীপুরে অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও অর্থনৈতিক জোন সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রতিষ্ঠান নেই। যেমন নদীবন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু সেটি আদৌ হচ্ছে না। যদি পর্যায়ক্রমে আমাদের এই যে স্থানীয় পত্রিকাগুলো তারা যদি এসব নিয়ে সংবাদ পরিবেশন করে, তাহলে লক্ষ্মীপুর আরও উন্নত এবং সমৃদ্ধ হবে।
লক্ষ্মীপুরের মধ্যে বেশ কিছু আঞ্চলিক পত্রিকা আছে, যে পত্রিকাগুলো কিছু পত্রিকা নিয়মিত প্রকাশিত হয়, কিছু পত্রিকা অনিয়মিত প্রকাশিত হয়। তো আমরা লক্ষ্য করি যে পত্রিকাগুলোতে আসলে সাধারণত স্বাভাবিক নিউজগুলো থাকে, কিন্তু যে গভীরের যে নিউজগুলো আর কি, মানে তথ্য উদ্ঘাটন করা বা লক্ষ্মীপুরের বিভিন্ন বিষয় নিয়ে বা দুর্নীতি অনিয়ম নিয়ে লেখার যে বিষয়গুলো থাকে আর কি, আসলে এই ধরনের নিউজগুলো খুব কমই আমরা দেখি আঞ্চলিক পত্রিকাগুলোতে। তা আমি মনে করি যে পত্রিকার যে নীতি নির্ধারক পদে যারা আছে তারা প্রতিবেদকের মাধ্যমে বা তাদের রিপোর্টার নিয়োগ দিয়ে ভালো ভালো রিপোর্ট তুলে আনবে তাদের লোকাল পত্রিকার জন্য বা পত্রিকার যে পাঠক আছে পাঠকদের জন্য। এই প্রত্যাশা থাকবে পত্রিকার নীতি নির্ধারকদের কাছে।
লক্ষ্মীপুর থেকে এত পত্রিকায় প্রকাশিত হলেও পাঠকরা কি বলছেন জানাতে পারেন আপনার মন্তব্য। সানাউল্লাহ সানুর তথ্য ও ভিডিও চিত্রে Shahnaz Parvin, Lakshmipur twenty four, Lakshmipur.
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।